আমরা দেখেছি গত কয়েকদিন আগে চরমোনাই হুজুরের বিশাল মাহফিলে অনেক ওলামায়ে কেরাম ওখানে গিয়েছেন। ওই মাহফিল থেকে একত্রতা পোষণ করে এটাই বাংলাদেশকে জানিয়ে দিয়েছেন, আগামীতে যারা ক্ষমতায় আসবে, আগামীতে যারা দেশ পরিচালনা করবে, আগামীতে যারা রাষ্ট্রে থাকবে, কোরআনের কথা বললে রাষ্ট্রে থাকতে পারবে, নবীর সুন্নত মানলে রাষ্ট্রে থাকতে পারবে। খোদাদ্রোহী, নবীদ্রোহী কোন রাষ্ট্রপ্রধানকে বাংলাদেশের ক্ষমতায় বসতে দেয়া হবে না, হবে না, হবে না। এই রাখাল রাহা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে ব্যঙ্গ করে আর আল্লাহর নামে কটূক্তি করে ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছিল। কথা বলেন ঠিক কিনা? মনে রাখবেন, সতেরো বছর ষোলো বছর জালিম ফ্যাসিস্ট চেয়েছিল ইসলামের আওয়াজকে বন্ধ করতে, মুসলমানের মুসলমানিত্বকে শেষ করতে। ষোলো বছরে ইসলামের একটা পশম ছিঁড়তে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? কিন্তু নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বিদায় ভাষণের মধ্যে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ এ কথা বলে গিয়েছিলেন, ও আমার সাহাবীরা, তোমাদেরকে আমি ইমান দীপ্ত আওয়াজে বলে যাচ্ছি, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ইন্তেকালের পরে কিয়ামত পর্যন্ত আর কোন নবী এবং রসুলকে আল্লাহ এই দুনিয়ার মধ্যে পাঠাবেন না। কথা বলেন ঠিক কিনা? আমার যত আনেওয়ালা উম্মত আসবে কিয়ামত পর্যন্ত তাদের দায়িত্ব থাকবে, কিয়ামত পর্যন্ত তাদের কর্তব্য থাকবে হককে প্রতিষ্ঠিত করার জন্য, ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য, কোরআনকে প্রতিষ্ঠিত করার জন্য। যখন জীবন দেওয়ার প্রয়োজন হবে, যখন রক্ত দেওয়ার প্রয়োজন হবে, তখন আল্লাহর পয়গাম নিয়ে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ উম্মতরা নিজের জীবন বাজি রেখে কাফনের কাপড় পরে এই জমিনে ইসলাম প্রতিষ্ঠিত করবে। কথা বলেন ঠিক কিনা? আমরা দেখেছি গত কয়েকদিন আগে চরমোনাই হুজুরের বিশাল মাহফিলে অনেক ওলামায়ে কেরাম ওখানে গিয়েছেন। ওই মাহফিল থেকে একত্রতা পোষণ করে এটাই বাংলাদেশকে জানিয়ে দিয়েছেন, আগামীতে যারা ক্ষমতায় আসবে, আগামীতে যারা দেশ পরিচালনা করবে, আগামীতে যারা রাষ্ট্রে থাকবে, কোরআনের কথা বললে রাষ্ট্রে থাকতে পারবে, নবীর সুন্নত মানলে রাষ্ট্রে থাকতে পারবে। খোদাদ্রোহী, নবীদ্রোহী কোন রাষ্ট্রপ্রধানকে বাংলাদেশের ক্ষমতায় বসতে দেয়া হবে না, হবে না, হবে না।
এটা থেকে শিক্ষা গ্রহণ করুন। ফ্যাসিস্ট জালিম পলায়ন করেছে, এটা থেকে শিক্ষা গ্রহণ করবেন। আগামীর বাংলা কোরআনের বাংলা, আগামীর বাংলা নবী প্রেমীর বাংলা, আগামীর বাংলা মুসলমানদের বাংলা, আগামীর বাংলা ইসলামের বাংলা। কথা বলেন ঠিক কিনা? বক্তব্য পরিষ্কার। তন্ত্রমন্ত্র সব বন্ধ হয়ে যাবে। ইসলাম ছিল, ইসলাম আছে, কিয়ামত পর্যন্ত ইসলাম থাকবে। কথা বলেন ঠিক কিনা? ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল আবু জেহেল, ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল আবু লাহাব, উতবা, সাইবা, নমরুদ, হামান, ফেরাউন, সাদ্দাদ, এরা ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল। আবু জেহেল আজকে নাই, উতবা, সাইবা, তাদের নাম নেয়ার মতো কোনো লোক এই জমিনে খুঁজে পাওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? অতএব আল্লাহ বলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ বলেন, আমি যেমন সত্য, আমার কোরআন তেমন সত্য। আমি আল্লাহ, আমি যেই দ্বীনের বাতিকে আমি আল্লাহ জ্বালিয়েছি, কিয়ামত পর্যন্ত এই বাতিকে আমি আল্লাহ প্রজ্বলিত রাখবো। কিয়ামত পর্যন্ত এই বাতিকে নিভানোর শক্তি কোনো রাষ্ট্রপ্রধান, কোনো খোদাদ্রোহীর থাকবে না। কথা বলেন ঠিক কিনা? আপনাদেরকে যদি বলা হয় আগামীর বাংলা কোরআন দিয়ে সাজানোর জন্য, আগামীর বাংলায় ইসলামকে বসানোর জন্য, আগামীর ক্ষমতায় কোরআনকে উড্ডীন করার জন্য, হে মুমিন মুসলমান যুবক সমাজ, বয়োবৃদ্ধরা নিজের বুকের তাজা রক্ত দিতে হবে। আমরা কাফনের কাপড় পরে মাঠে নামব, আমরা নিজের জীবন বাজি রেখে আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করব। কোন তন্ত্র আর মন্ত্রকে বাংলার জমিনে কায়েম হতে দেওয়া হবে না। কথা বলেন ঠিক কিনা? মুমিন মুসলমান ভালো করে মনে রাখতে হবে, যুগে যুগে আমরা রক্ত দিয়েছি। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন দ্বীনের জন্য শাহাদাতের পেয়ালা বরণ করেছেন। দ্বীনের জন্য আমাদের যে ত্যাগ তিতিক্ষা, এটাকে কেউ অস্বীকার করতে পারবে না। পারবে? আল্লাহর রসুলকে কাফের মুশরিক বেঈমানরা মনে করত যে আল্লাহ রসুলকে তারা শেষ করে দিবে, আল্লাহর রসুলকে তারা শেষ করে দিয়ে তাদের মন গড়া তন্ত্র আর মন্ত্রকে তারা এই জমিনের মধ্যে প্রতিষ্ঠিত করবে। পারছে? জোরে বলেন, পারছে? কিয়ামত পর্যন্ত পারবে? কিয়ামত পর্যন্ত পারবে না। কেন? আল্লাহ বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম।
ইসলামকে মনোনীত করেছি আমি আল্লাহ, ইসলামকে পছন্দনীয় ধর্ম করেছি আমি আল্লাহ। ইসলামকে যতদিন পূর্ব দিক থেকে পশ্চিম দিগন্ত পর্যন্ত সূর্য উঠবে আর ডুববে, আল্লাহ বলেন ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে। অতএব অনেকে মনে করে ইসলাম শুনলে তাদের জ্বালা, কোরআন শুনলে তাদের জ্বালা। নাস্তিক মুরতাদরা মনে করে ইসলাম ক্ষমতা আসলেই আমাদের শয়তানি বন্ধ হয়ে যাবে, ঠিক না? তারা এটা মনে করে। তারা মুসলমান কখনো কোনো বেধর্মীদেরকে কখনো মুসলমান আঘাত করে নাই, করেছে? মুসলমানরা তখনই গর্জন দিয়ে উঠেছে যখন ইসলামের প্রতি কোনো আঘাত এসেছে, যখন মুসলমানের মুসলমানিত্বকে নষ্ট করা হয়েছে, তখনই মুসলমানরা বসে থাকে নাই। মুসলমানদের জজবিয়াতে মুসলমানরা প্রতিষ্ঠিত হয়েছে। কিয়ামত পর্যন্ত মুসলমানরা জাগ্রত ছিল, জাগ্রত থাকবে। কথা বলেন ঠিক কিনা? আলহামদুলিল্লাহ।